বেড়াতে গিয়ে হোটেল বুকিং করে পরিবারের এক একজনের এক এক রকম মতামত। কারোর ক্ষেত্রে যদি কোমোড হয় তাহলে তার পায়খানা করতে সুবিধে হয়, কারোর ক্ষেত্রে কোমোড সিস্টেম না হয়ে যদি ইন্ডিয়ান সিস্টেম হয় তাহলে তার পায়খানা করতে সুবিধে হয়। এবার যেটা হয়, বাড়িতে আমাদের একটার বেশি দুটো বাথরুম থাকলে নিজেদের চয়েস মতো যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আমরা সেভাবেই লাইফস্টাইলে অভ্যস্ত। কিন্তু বাইরে গেলে সেটা হয় না এবং বেশিরভাগ হোটেলে কিন্তু কোমোডেই আমাদের সকালের কাজটা সেরে নিতে হয়। এবার এই নিয়ে অশান্তি বা মন খারাপ করে কোনো লাভ নেই। মনে রাখতে হবে যে ইন্ডিয়ান পায়খানাতে বসে যখন আমরা আমাদের মল ত্যাগ করি তখন আমাদের অন্ত্রে চাপ পড়ে। এই যে অন্ত্রে চাপ পড়ছে এবং আমাদের বসার যে সিস্টেমটা, সেই সিস্টেমটাতে আমাদের মল ত্যাগ করার জন্য যে পরিমাণ বেগের দরকার হয় সেই বেগটা আসে, ফলে মল ত্যাগ করা অনেক সুবিধে হয়। কিন্তু কোমোড সিস্টেমে বসবার সময় আমাদের অন্ত্রে সেই অর্থে কোনো প্রেশার পড়ে না, কারণ আমরা সোজা হয়ে বসছি, যার ফলে মলত্যাগ হতে একটু সময় লাগে। তবে দুটোর ক্ষেত্রেই সুবিধা বা অসুবিধা বৈজ্ঞানিকভাবে কোনো কিছুই প্রমাণিত হয়নি। দেখুন, ইন্ডিয়ার বাইরে বিদেশে তো কোমোড সিস্টেমেই এতদিন ধরে মানুষ মলত্যাগ করে আসছে, তো সেক্ষেত্রে তাদের যে খুব বেশি সমস্যা হয়েছে তেমনটা নয়। তবে আমরা প্রাচ্যের থেকে আমাদের দেশে যেই জিনিসটা একটু সুবিধা বলতে পারি ইন্ডিয়ান সিস্টেমের ক্ষেত্রে, সেটা হলো যে আমাদের পেটের সমস্যা কিন্তু এতে কম হয় বা অন্ত্রের সমস্যা কম হয়, কারণ আমাদের এই ইন্ডিয়ান সিস্টেমে বসার যে ব্যবস্থাটা, সেক্ষেত্রে আমরা দেখি বসার জন্যেই অন্ত্র আমরা দেখব এই যে সরু টিউবের মতো অংশটা এইখানটাতে এবং মলদ্বারের কাছে যে একটি পেশি আছে যা সংকোচন এবং প্রসারণের ফলে মল দেহের বাইরে বেরিয়ে আসে, সে তার যে পজিশন, সেই পজিশনটা একটা প্রেসার বা চাপ তৈরি করে। এই প্রেসার বা চাপ আমাদের মল ত্যাগে বাধা দান করে না, উপরে উল্টো আমাদের ক্ষেত্রে মল ত্যাগে সুবিধা দান করে। এটা কোমোডের ক্ষেত্রে হয় না, তবে আজকাল যাদের একটু ওজনের সমস্যা আছে বা বয়সকালে হাঁটুর ব্যথার সমস্যা হয় তাদের ক্ষেত্রে তো অবশ্যই কোমরটাই প্রেফারেবল। তাই অশান্তি না করে একসাথে থেকে যান।